আমার মনে হয় এটা আসলে একটা বিপ্লব করে ফেলবে। সত্যি যদি এটাকে আমরা টিকিয়ে রাখতে পারি আর রেপ্লিকেট করতে পারি, ধরেন আগামী দুই তিন বছরের মধ্যে রেপ্লিকেট করে ফেলতে পারি, এটা একটা আসলে বিপ্লব করে দেবে।
আপনারা লয়ার একটা গার্ডিয়ান হন, আপনারা একটা গার্ডিয়ান হন, আপনারা এনশিওর করেন যে এটাকে কেউ যেন পলিউট করতে না পারে, এটাকে কেউ যেন ডিস্টেবিলাইজ না করতে পারে, এটা যেন এখান থেকে যে যাত্রা শুরু হয় যেন থেমে না থাকে।
নিয়তটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু বাস্তবায়ন সম্ভব হয়। আচ্ছা, আমাদের একটা ট্যালেন্ট, একটা অসম্ভব ট্যালেন্ট ইয়াং জেনারেশন আছে যারা ইনোভেটিভ, ক্রিটিক্যাল থিঙ্কার, তাদেরকে একটু স্পেস দিতে হবে। ঢাকা শহরকে আমার মনে হয় হংকং বা সিঙ্গাপুর যাই বলি না কেন, এক তুরাগ নদী দিয়েই কিন্তু করা সম্ভব।
এটা হচ্ছে জাস্ট আপনার শুধু মামলা দায়ের করা না, নথি ব্যবস্থাপনা আছে, শুনানি আছে, রায় আছে, সবকিছু অনলাইনে হয়ে যাবে। এটাকে আমরা একটা পেপারলেস কোর্টও বলতে পারি। এটা যে ভোগান্তি কমবে, সময় বাঁচবে, দুর্নীতি কমবে, খরচ কমবে, এটা নিয়ে আমাদের কারো কোনো সন্দেহ নেই। আপনারা লয়ার একটা গার্ডিয়ান হন, আপনারা একটা গার্ডিয়ান হন, আপনারা এনশিওর করেন যে এটাকে কেউ যেন পলিউট করতে না পারে, এটাকে কেউ যেন ডিস্টেবিলাইজ না করতে পারে, এটা যেন এখান থেকে যে যাত্রা শুরু হয় যেন থেমে না থাকে। ডিজিটালাইজেশন দিয়ে জীবন কত সহজ করে দেয়, অন্তত বিকাশের উদাহরণ থেকে তো আমরা সবাই বুঝি, মোবাইল ফোনের উদাহরণ থেকে তো আমরা সবাই বুঝি। যারা পুলিশ আছেন, ম্যাজিস্ট্রেট আছেন, চিকিৎসক আছেন, ওনারা অনলাইনে সাক্ষ্য দিবেন। এই সাক্ষ্যের অভাবে বলে দিনের পর দিন মামলা চলে থাকে। আপনারা জানেন, আপনারা আমাকে অনেক যখনই দেখা হয় বলেন যে সিপিসিতে একটা এত ভালো একটা অ্যামেন্ডমেন্ট করে দিয়েছেন, অনেক সময় বাঁচবে, অনেক কিছু বাঁচবে। আমরা এগুলি করছি, এগুলি তো খালি মনে হয় যে সবর এগুলো না, নিয়তের ব্যাপার, খুব কঠিন তো কোনো কাজ না। আমরা তো দেশটাকে একটা অন্য জায়গায় নিয়ে যেতে পারি।
সত্যি যদি এটাকে আমরা টিকিয়ে রাখতে পারি আর রেপ্লিকেট করতে পারি, ধরেন আগামী দুই তিন বছরের মধ্যে রেপ্লিকেট করে ফেলতে পারি, এটা একটা আসলে বিপ্লব করে দেবে। আমার জন্য এটা আরো বেশি আনন্দের, কারণ এটা পেপারলেস হবে। So changes take time, because change খালি সিস্টেমে না, এটা আমার মনস্তত্ত্বেও তো হতে হবে। আজকে যে চেঞ্জটা হলো, এটা কাগজবিহীন একটা বিচার প্রক্রিয়াতে আমরা যাত্রা শুরু করলাম। এটা বিশেষ করে নারী জাতির জন্য যারা নির্যাতিত এবং নানান অবিচারের শিকার, এবং যে সমস্ত শিশুরা পারিবারিক সহিংসতা এবং বিদ্বেষের শিকার, তাদের জন্য আসলে অনেক বড় একটা বিচারের বার্তা নিয়ে এসছে। এটা চালু হওয়ার সম্ভাবনা তখনই থাকবে যখন সত্যিকার অর্থে আইনজীবীরা এটার পক্ষে অবস্থান নেবে। আইনজীবীরা যদি বলে যে আমরা এটা চালু করেই ছাড়বো এবং সার্ভার ডাউন টাউন এসব কথা শুনবো না, তাহলেই কিন্তু এটা সত্যি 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 চালু হয়ে যাবে। এটা আইনজীবীদেরও ঝুঁকি ঝামেলা অনেকটা কমে যাবে।
প্রথমেই daffodil ইউনিভার্সিটিকে ধন্যবাদ জানাই এবং এ ধরনের একটা সফটওয়্যার ভিত্তিক সলিউশন বের করে দেওয়ার জন্য। আমাদের সরকার ব্যবস্থাপনার সাথে আমাদের শিক্ষার্থী এবং ছাত্রদেরকে আমরা যত বেশি ইন্টিগ্রেট করতে পারবো তত বেশি আমরা এগিয়ে যাব। তো এটার একটা সুস্পষ্ট প্রমাণ আজকে আমরা দেখতে পেলাম।
যে যেহেতু আজকে ডিসিশন মেকার এখানে অনেকেই উপস্থিত, আপনারা জানেন যে এটা একটা এই উদ্যোগটার পিছনে প্রথম যেটা দরকার ছিল, আমরা যেটাকে নিয়ত বলি, আমরা যেটাকে সবসময় বলি যে নিয়তটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু বাস্তবায়ন সম্ভব হয়। তা আমি মনে করি যে আপনারা যারা আজকে যারা উপস্থিত, যারা এই পেশার সাথে সম্পৃক্ত, আপনারা যদি আজকে থেকে অ্যাটলিস্ট আপনাদের মাইন্ডসেটটা পরিবর্তন করেন, যেটা আমি মাননীয় উপদেষ্টাকে ধন্যবাদ জানাই যে যখন ওনার সাথে এই প্রপোজালটা নিয়ে আলোচনা করার সাথে সাথে উনি অ্যাকসেপ্ট করলেন এবং দ্রুততার সাথে ইমপ্লিমেন্ট করলেন, এবং বিচার বিভাগের সাথে বিশেষ করে আইন মন্ত্রণালয়ের সাথে যারা সম্পৃক্ত তারা সবাই কিন্তু খুব পজিটিভলি ব্যাপারটা নেওয়ার কারণে আমার কাছে মনে হয় if I am not wrong around three to four মান্থে কিন্তু ইমপ্লিমেন্ট করা সম্ভব হয়েছে। এবং আমি একটু কৃতজ্ঞতা জানাতে চাচ্ছি যে আমাদের ছাত্রদের একটা বিরাট অংশ এখানে ইমপ্লিমেন্টেশন তারা দিন রাত খেটেছিল। কারণ আপনারা জানেন পাঁচই আগস্টে সে আন্দোলন কিন্তু হয়েছিল কিন্তু একটা রাষ্ট্র পরিবর্তনের জন্য। এই রাষ্ট্রে যাতে কোনো ভেদাভেদ থাকবে না, আইনের শাসন প্রতিষ্ঠা করা হোক, মানুষ যাতে ট্রান্সপারেন্টলি কথা বলতে পারে, মানুষ যাতে একটা ক্লিকে যাতে সবকিছু রাইট ইনফরমেশনগুলি বের করতে পারে। তো সেই কারণে আমরা বলবো যে ই পারিবারিক আদালতে যে মডেলটা আপনাদের সামনে তুলে ধরা হলো, আপনারা যদি সব তরুণদেরকে, আমাদের ইয়াংদেরকে, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে যদি সম্পৃক্ত করেন প্রত্যেকটা সমস্যায়, তাহলে সুবিধাটা কি হবে, ওরা প্র্যাকটিক্যাল শিক্ষায় শিক্ষিত হবে। ওরা তখন কিন্তু আলটিমেটলি একটা সার্টিফিকেট দ্বারাই শিক্ষিত হবে না। এটা প্রতিটি জায়গায়, আমি যেহেতু আইসিটি মিনিস্ট্রির মাননীয় উপদেষ্টা এখানে উপস্থিত, সচিব এখানে উপস্থিত, আমি আপনাদেরকেও বলবো একইভাবে আমাদের জলবায়ু বা এনভায়রনমেন্টের সাথে, কারণ আমরা daffodil ইউনিভার্সিটিকে আমরা কিন্তু একবার তুরাগ নদীকে আমরা দূষণমুক্ত করার পরিকল্পনা নিয়েছি, কিন্তু অনেক চেষ্টা করেছি আমরা পারি নাই, পাঁচ বছর আগের কথা বলছি, বাট এনিওয়ে এখনো সম্ভব। কারণ যদি শুধু তুরাগ নদীকে আমরা চিন্তা করি, ঢাকা শহরকে আমার মনে হয় হংকং বা সিঙ্গাপুর যাই বলি না কেন, এক তুরাগ নদী দিয়েই কিন্তু করা সম্ভব। তো আমি আশা করি যে এটা পলিসি আকারে যদি গভর্নমেন্টের before leaving to the government যদি আপনারা এটা ইমপ্লিমেন্ট করে যেতে পারেন, তাহলে কি প্রাইভেট পাবলিক ইন্ডাস্ট্রি মিলে আমার কাছে মনে হয় বাংলাদেশ সত্যি একটি সুন্দর বাংলাদেশ হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।